আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে নীলা বর্ষা রিভার কুইন পার্কটা ঘুরিয়ে দেখাবো। তো মানুমিয়ার ঘাট থেকে আমরা নৌকা করে ওই পারে চলে যাচ্ছি একদম নীলা বর্ষা রিভার কুইন পার্কে যাওয়ার জন্য। কি খবর অঝর বড় ভাই, ভালো আছো?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তো আজকে এসে পড়েছি
নীলা বর্ষা রিভার।
নীলা বর্ষা রিভার কুইন পার্কে। তো চলেন যাওয়া যাক ভিতরে। 50 টাকা করে দুটো টিকিট কিনে আমরা ভিতরে চলে যাচ্ছি এখন। তারপরে হচ্ছে গিয়ে আমরা এইখানটা পুরোটা ঘুরে দেখব। পুরোটা ঘুরে দেখতে হলে কিছুক্ষণ সময় লাগবে, তো আপনারাও সাথে থাকুন, আমরাও দেখাতে থাকি। তো ভেতরে গেলে অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পারবেন, কারণ ভেতরটা পুরো একদম গাছগাছালি দিয়ে ভরা, সেই ক্ষেত্রে দেখতে খুবই সুন্দর লাগে। এরপরে সামনে একটা পাহাড় আছে, সেই পাহাড়টার উপরে গিয়ে আপনারা চাইলে ছবি তুলতে পারেন। এছাড়া ছোট ছোট কূপের মতো আর কি জায়গা আছে যেখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে এটা হচ্ছে কি একটা পিকনিক স্পটের মতো, তাই ভিতরটা ঘুরে খুবই ভালো লাগবে। এইখানে আবার সুইমিং করা যায়, যার জন্য আপনাকে আলাদা করে 200 টাকা পে করতে হবে। তো যাই হোক, এইখানকার সৌন্দর্য এখন আপনাদেরকে পুরোপুরি তুলে ধরবো, যাতে করে আপনারা এসে এখানে ঘুরতে পারেন। এছাড়া আপনারা দেখলে হয়তোবা এখানকার সৌন্দর্যতা বুঝতে পারবেন, যাতে করে পরবর্তীতে আপনারা এই পার্কেও ঘুরতে আসেন। এইটা সাভারের মধ্যে অনেক দিন যাবৎ আছে, মোটামুটি 10 বছরের মতো হয়েছে এই পার্কটা যে তৈরি করা হয়েছে। এখন আরও সৌন্দর্য বৃদ্ধি করা হচ্ছে, আশেপাশে অনেক বিল্ডিং তৈরি করছে তারা আর কি মানুষ থাকার জন্য। পিকনিকে আসলে তো মানুষজনের রুমের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে এখানে রুমের ব্যবস্থা আছে। এই পাহাড়টাতে উঠে আপনারা চাইলে ছবি তুলতে পারেন, এটা অনেক সুন্দর। এছাড়া এখানে কনসার্টের আয়োজনও করতে পারবেন আপনারা। তো যাই হোক, আমি এইখানটা আরেকটু ভালোভাবে ঘুরে তারপরে আপনাদেরকে দেখাই। আমি বিকাল বিকাল করে এসেছি, তাই আমার খুবই ভালো লাগতেছে। মানুষজনও কম বেশি এখানে আছে। শুক্রবার যেহেতু, শুক্রবারেই সবচেয়ে বেশি মানুষজনের দেখা পাওয়া যায়। এছাড়া এখানে বেশিরভাগ সময়ই পিকনিকের আয়োজন করা হয়, মানুষজন দূর দূরান্ত থেকে এসে এখানে পিকনিকের আয়োজন করে, যেহেতু এটা একটা পিকনিক স্পটও বটে। সাথে সাথে সুইমিংও আপনারা এখানে করতে পারবেন। এই সামনে হচ্ছে কি এই যে গেট, এই গেটের ভিতরে হচ্ছে গিয়ে সুইমিং পুলের জায়গাটা। আমি এর আগে আপনাদেরকে সুইমিংয়ের ভিডিও ছেড়ে দেখিয়েছি, সেটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন থেকে দেখে আসতে পারেন। এই ছিল আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।